ভাষা সেনানী পরিতোষ পাল চৌধুরী প্রয়াত বার্ষিকীতে শিলচর প্রেস ক্লাবে সংবর্ধিত তিন সাংবাদিক। নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো আঠাশতম জন্মদিবস উদযাপন এবং সাংবাদিক, লেখক, সমাজচিন্তক পরিতোষ পাল চৌধুরীর অষ্টম মৃত্যুবার্ষিকী উপলক্ষে ইউটিডিসি, আকসা ও বরাক নাগরিক সংঘের উদ্যোগে মঙ্গলবার শিলচর প্রেস ক্লাবে এক ঝাঁকালো আলোচনা সভা আয়োজন করা হয়। সভায় সাংবাদিকতায় অনবদ্য অবদানের স্বীকৃতি স্বরূপ সুজিত ঘোষ, রেদওয়ান উদ্দিন লস্কর এবং অনির্বাণ ভট্টাচার্যকে পরিতোষ পাল চৌধুরী স্মারক সাংবাদিকতা পুরস্কার প্রদান করা হয়। প্রথমে উত্তরীয় পুষ্পস্তবক দিয়ে তাদের বরণ করা হয়, তারপর তাদের হাতে তুলে দেওয়া হয় শংসাপত্র, সম্মাননা স্মারক এবং আর্থিক উপহার। উপহার গ্রহণ করে তিন সাংবাদিক তাদের উপলব্ধি ও অভিজ্ঞতার কথা তুলে ধরেন। রেদওয়ান উদ্দিন লস্কর সহ তার সুদীর্ঘ তেইশটি বছরের সাংবাদিকতার কথা বলতে গিয়ে প্রয়াত বর্ষিয়ান সাংবাদিক সনত কুমার কৈরির কথা উল্লেখ করেন। ওনার হাত ধরেই সাংবাদিকতা শুরু হয়েছিল, তাই তাকে আন্তরিকতার সহিত স্মরণ করে রেদওয়ানের রেদওয়ান উদ্দিন লস্কর। সকল বক্তা তিন সাংবাদিকদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেন। ইউটিডিসি সভাপতি সঞ্জিত দেব নাথের পৌরোহিত্যে আয়োজিত এদিনের সভায় বক্তব্য রাখেন ইউটিডিসি সভাপতি সঞ্জিত দেবনাথ, আকসার উপদেষ্টা রূপম নন্দী পুরকায়স্থ, বরাক নাগরিক সংসদের প্রধান সম্পাদক তথা শিলচর প্রেস ক্লাবের সম্পাদক শঙ্কর দে, নাগরিক সংসদের সংযোগ অধ্যাপক সুব্রত দেব, কবি সাংবাদিক অতীন দাস, প্রেস ক্লাবের সহসভাপতি রিতেন ভট্টাচার্য, কবি শিক্ষিকা কস্তুরী হোম চৌধুরী, কবি সাংবাদিক বিজয় কুমার ভট্টাচার্য, কবি আরতি দাস, শিক্ষিকা জয়ন্তী দত্ত, অধ্যাপক নবেন্দু বণিক ও সাংবাদিক মকসুদুল চৌধুরী।
সম্মিলিতভাবে তিনটি সংগঠনের Union Territory Demand Committee U T D C, সারা কাছাড় করিমগঞ্জ হাইলাকান্দি ছাত্র সংস্থা আকসা এবং বরাক নাগরিক সংসদ, যেহেতু পুরস্কার প্রদানের পর্বটি বরাক নাগরিক সংসদ ধারাবাহিকভাবে করে আসছে অন্যান্যদের সহযোগিতায়, ইউটিডিসি এই অনুষ্ঠানের তারা অন্যতম বলা যায় আয়োজক। কারণ পরিতোষ পাল চৌধুরী ইউনিয়ন টেরিটরি ডিমান্ড কমিটির যে আন্দোলন, সেই আন্দোলনের অন্যতম পুরোধা ব্যক্তিত্ব ছিলেন। সেই হিসাবে ইউটিডিসির কাছে এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা তাদের বলা যায়। তিনি পরিতোষ পাল চৌধুরী দীর্ঘকাল এই আন্দোলনকে তিনি এই অঞ্চলের মানুষের মধ্যে ছড়িয়ে দিতে সক্ষম হয়েছিলেন। তার স্মৃতির প্রতি শ্রদ্ধা।
প্রয়াণ দিবস উপলক্ষে উনি বিশিষ্ট সাংবাদিক হিসাবে, জনসেবক হিসাবে ওনার এই দিনটাকে ফলো করে আমরা যে তিনজনকে আমরা আজকে অ্যাওয়ার্ড দিতে যাচ্ছি, তিনটি সংগঠন মিলে, সেই সংগঠনের কর্মকর্তাদেরও আমি আমার শ্রদ্ধা নিবেদন করছি। সঙ্গে যে তিনজন আজকে অ্যাওয়ার্ড পাচ্ছে তাদেরকে আমি সাধুবাদ জানাই।
পরিতোষবাবু সম্বন্ধে বলতে গেলে বেশ কিছু বলতে হবে, বিশেষ করে ইউটিডিসি সম্বন্ধে। সুতরাং আমি এখন শ্রদ্ধেয় আজকের যিনি মুখ্য অতিথি, আজকের যিনি আমাদের সবার আলো এখানে বসে আছেন, শ্রদ্ধেয় অতীনবাবুর কথা শোনার পর বা অন্যান্যরা বক্তব্য সারার পর আমি সভাপতি এসে পরবর্তীকালে আমার কথাগুলো আমি বলবো।
সময় নেই তো যারা।
যখন শরৎচন্দ্র চট্টোপাধ্যায় পথের দাবি উপন্যাস লিখছেন এবং রাজদ্রোহে দণ্ডিত হচ্ছেন, তখন তিনি রবীন্দ্রনাথের কাছে সাহায্য চেয়েছিলেন, রবীন্দ্রনাথ সাহায্য করেননি। আবার অন্যদিকে নেতাজি সুভাষচন্দ্র যখন পশ্চিমে যাবেন তখন চেয়েছিলেন রবীন্দ্রনাথের সাহায্য, যে কিছু রেফারেন্স চিঠি দিন। রবীন্দ্রনাথ এমনভাবে কিছু চিঠি দিয়েছেন যে চিঠিগুলো সুভাষচন্দ্র বসুর কোনো কাজে লাগে। সুতরাং বিতর্কের ঊর্ধ্বে কেউ নয়। তো যাই হোক, পরিতোষদাকে নিয়েও বিতর্ক রয়েছে, নেতাজি সুভাষচন্দ্র বসুকে নিয়েও নিয়েও বিতর্ক রয়েছে। এই আসামের এই অতীনদা বলতে পারবেন, ওই ইয়ে মন্ত্রিসভা, সাধুল্লাহ মন্ত্রিসভা, হ্যাঁ, সেখানেও নেতাজি সুভাষচন্দ্র বসুর ভূমিকা নিয়ে বিতর্ক রয়েছে।
সাধুল্লাহ সাধুল্লাহ মন্ত্রিসভা।
সে যাই হোক, আমরা আত্মঘাতী বাঙালি, আমাদের আত্মসমালোচনা করা দরকার, এটুকু বলেই আমি।